54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির কুর্তি কদমতলা মণ্ডলের বিভিন্ন বুথ এলাকায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অগ্রিম শুভেচ্ছা বার্তা প্রদান করার জন্য সেখানে যান প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব। 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেল আনুমানিক 4টা 30 মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির কুর্তি কদমতলার বিভিন্ন বুথে। উল্লেখ্য, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা শুরু হতে চলেছে। এই আসন্ন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সফল পরীক্ষার কামনায় প্রতি বছরের মতো এবছরও ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির কার্যক্রমের অঙ্গ হিসাবে এই কর্মসূচি অনুষ্ঠিত হয় উত্তর জেলার কুর্তি কদমতলার বিভিন্ন বুথ এলাকায়, যেখানে প্রত্যেক বুথ এলাকায় যান যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব। সেখানে গিয়ে সেই সকল বুথ এলাকার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অগ্রিম শুভেচ্ছা বার্তা প্রদান করেন এবং তাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা যাতে ভালো হয় সে বিষয়ে বিভিন্ন পরামর্শ দেন। যেখানে সুশান্ত দেবের সাথে উপস্থিত ছিলেন যুব মোর্চার উত্তর জেলার জেলা সম্পাদক বিশ্বরিক ভট্টাচার্য সহ উত্তর জেলা ও কুর্তি কদমতলা বিধানসভার যুব মোর্চার কার্যকর্তাগণ ও নেতৃত্বগণ।